নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে পান্তা ভাত করে দেখাবো, তার সাথে আলুর চোখা আর পেঁয়াজি। কিভাবে করলাম অতি সহজে আর ভীষণ ভীষণ স্বাস্থ্যকর জিনিস। এই গরমে কেন, সারা বছর মাসে একবার অন্তত করে বাড়ির সদস্য সবাই মিলে খেয়ে দেখে নিও, দারুণ লাগবে আর শরীরও ভীষণ ভীষণ ভালো থাকবে আর কি। তো দেখো, প্রথমেই আগের দিন রাত্রিবেলা বা দুপুরবেলার বাসি ভাত যদি থেকে যায়, হ্যাঁ মানে এক্সট্রা, সেটাকে জলে ভিজিয়ে রাখতে হবে। বা যদি মনে করো পরের দিনটা খাবে, তাহলে আগের দিন রাত্রিবেলা ভাত করে জল ঢেলে দাও, ব্যাস এক গুড ব্যাকটেরিয়া তৈরি হয়ে যাবে আর অসাধারণ খেতে লাগবে, শরীরেও অসাধারণভাবে কাজে আসবে। তো দেখো, এখানে সর্ষের তেল নিলাম একটা পাত্রে, তার মধ্যে শুকনো লঙ্কা দুটো দিয়ে বাদামি রং করে ভেজে নিলাম আর কি। দেখো এরকমভাবে বেশ বাদামি রং পুড়ে যেন না যায়, মোটামুটি যেরকম ভাজি আমরা সেই মতন ভেজে এটাকে তুলে নিতে হবে। হ্যাঁ, আর দেখো এই মতন তুলে নিলাম। আর মানে যে আলুর চোখাটা করব তার সাথে এইগুলো দিলে তবেই এটার স্বাদ জমবে আর কি। আর দেখো এখানে এই 4-5টা মতো নিয়েছিলাম রসুনের কোয়া, সেটাকেও একটু ভেজে নিলাম। মিডিয়াম ফ্লেম করে ভেজো, নাহলে শক্ত শক্ত হয়ে থাকবে, ওপর থেকে লাল পুড়ে যাবে আর কি। হ্যাঁ, তো এরকম ওটাও তুলে নিলাম, বা একটু বাদামি রং ধরতে ধরতেই তুলে নিয়েছি। তারপরে কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে হালকাভাবে এটাও বাদামি রং করে ভেজে তুলে নিতে হবে, কেমন? জানো তো, হঠাৎ করে মনে হলো আজকে রবিবারে মাছ মাংস ছাড়া খাবো হচ্ছে পান্তা ভাত। আমি ভীষণ ভালোবাসি, তোমরাও ভালোবাসো তো? তাহলে আমাকে জানাতে ভুলো না, কেমন? তো দেখো পেঁয়াজটা বাদামি রং করে ভেজে তুলে নিলাম এইভাবে। দেখো এখানে পেঁয়াজ, কাঁচা শুকনো লঙ্কা আর রসুন ভেজে তুলে রাখলাম। রসুন আর শুকনো লঙ্কাটা কী করতে হবে, একটু নুন দিয়ে না এটাকে ভালো করে এই রসুন আর ভাজা আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে চটকে নিতে হবে। বেশ চটপাটা একদম হবে খাবারটা। আর যদি বাচ্চারা থাকে, যদি মনে করো বাচ্চাদেরও দেবে, দিতেই পারো, ভীষণ স্বাস্থ্যকর এই খাবারটা, কেমন? তো তাতে মানে বাচ্চারা খেলে তখন একটু শুকনো লঙ্কাটা একটু কম দিও, কেমন? তাতে করে বাচ্চাদের ঝাল লাগতে পারে। তো খুব ভালো করে এটাকে চটকে নিলাম প্রথমে। এবার চলো, যেটা মেন হচ্ছে জিনিস, সেটা হচ্ছে আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওটা আর তোমাদের দেখাইনি। তা খোলা ছাড়িয়ে এটাকে ভালো করে চটকে নিতে হবে। জানো তো ছোটোবেলায় না আলু এইরকমভাবে না মানে করে আমি মামার বাড়িতে যখন খেতাম, মানে এই পান্তা ভাতের ব্যাপারটা বলছি আর কি, আলুর চপ নিয়ে এসে খাওয়া হতো, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর নুন, এই দিয়ে মানে একদম দারুণ লাগতো খেতে। খুব ছোটোবেলার কথাটা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, এখানে একটু নুন দিলাম আন্দাজ মতন, ধনে পাতা কুচি দিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, মানে কাঁচা লঙ্কাটা তোমরা স্কিপ করতে পারো যদি বাড়িতে বাচ্চারা থাকে। সর্ষের তেল দিতে হবে, সর্ষের তেল ছাড়া এটা তো জমবেই না। আর পেঁয়াজ ভাজা আর এই শুকনো লঙ্কা আর রসুন যেটা চটকে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিও। আর জানো তো এটা না তোমরা মানে এমনি ডাল ভাতের সাথে এই আলু চোখাটা খেতেও পারো, এটা দারুণ দারুণ খেতে লাগে, অসাধারণ স্বাদ লাগে। যদি শুধু যে পান্তা ভাতের সাথেই খেতে হবে তা কিন্তু নয়। তো যাই হোক, এইভাবে খুব ভালো করে মেখে চটকে একটা গোল বেশ বড় দেখে, আমার জন্য একটা বেশ বড় দেখে গোল পাকিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, সবাই খেয়েছে ঠিকই, আমি ভীষণ ভীষণ ভালোবাসি খেতে। বাড়িতে যদি কেউ খেতে না ভালোবাসে, তোমার খেতে ইচ্ছা করে, তুমি এটা করে নিতেই পারো, ভীষণ ভালো লাগবে খেতে। আমি জানি আমার মতন এরকম খেতে অনেকেই ভালোবাসো, তো একটু আমার মতন বেশ ভালো করে একটু বেশি করে গোল পাকিয়ে নিয়ে একটা এরকম গোল্লা তৈরি করে নিলাম আলু চোখাটা, কেমন? তারপরে চলো এবারে মানে পেঁয়াজিটা দেখাই। হ্যাঁ, খুব সাধারণভাবে করেছি, এমন কিছু উপকরণ নেই। সাধারণভাবে পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম। আর দেখো এখানে বেসন দিলাম 2 চামচ মতন, আর চালের গুঁড়ি দিয়েছিলাম 2 চামচ। তোমাদের কাছে যদি চালের গুঁড়ি না থাকে তোমরা তাহলে এখানে একটু ময়দা দিয়ে দিও, কেমন? আর নুন দিয়েছিলাম, দিয়ে মেখে। আচ্ছা, মাখাটা বলে দিই, মাখাটা না একদম দেখো মানে জল দিয়ে দিয়ে ছিটিয়ে ছিটিয়ে মেখে নিতে হবে। হ্যাঁ, একদম অনেকটা জল দিয়ে মাখলে কিন্তু সেটা ভালো হবে না। এরকম মাখার পর যদি দেখো হাতে করে নিয়ে বেশ মানে বড়ার মতন আকার হচ্ছে না, ভেঙে ভেঙে যাচ্ছে, তাহলে এর একটু বেসন দিয়ে দেবে, কেমন? কিন্তু জল দিয়ে দিয়ে হালকা করে ঠিক এইরকমভাবে মেখে নিতে হবে, ঠিক আছে? দিয়ে দেখো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, এরকমভাবে হাতে করে নিয়ে বড়ার আকারে একটু চ্যাপটা চ্যাপটা মতন করে নিয়ে এইবারে এটাকে ভেজে ফেলতে হবে। চলো তাহলে দেখে নিই। দেখো মিডিয়াম ফ্লেমে সর্ষের তেলই দিয়েছি। হ্যাঁ, তো দিয়ে যেরকম আমরা বড়া টড়া ভাজি এপিট ওপিট করে বাদামি রং করে ভেজে এটাকে কিন্তু তুলে নিতে হবে। হ্যাঁ, একদম সাধারণ উপকরণ দিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভীষণ ভালো লাগবে এটা দিয়ে। আর খাওয়াটা যে কি ভালো লেগেছিল আজকের দুপুরে, তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করেছি আজকে। তোমরা হয়তো ভাববে এখন তো বর্ষাকাল খানিকটা এসেই গেছে, তাই না? বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে, তাতে আবার পান্তা ভাত কেন? বর্ষা, গ্রীষ্ম, শীত যাই আসুক না কেন মাসে একবার খেতেই পারো, এটা ভীষণ ভীষণ ভালো শরীরের পক্ষে। আমরা তো এটা অনেকেই জানি, তাই না? তো দেখো এরমভাবে বড়াগুলো ভেজে তুলে নিলাম।
দেখো সম্পূর্ণ বড়াগুলো, পেঁয়াজিগুলো আর কি ভেজে তুলে নেওয়ার পর আমি নেক্সট ডে মানে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম ভাতটা, সেটাকে তুললাম। হ্যাঁ, মানে তুলে চাপাটা খুলে দিয়ে আর কি তার মধ্যে একটুখানি নুন মিশিয়ে দিয়েছিলাম। তোমরা এমনি কাঁচা নুন যারা খাবে না তারা এমনি মিশিয়ে দিতে পারো, তাতে অসুবিধা নেই। না হলে একটুখানি তো নুন লাগেই, সেটা আন্দাজ মতো নিতেই পারো। ভালো করে মিশিয়ে নাও। এবার চলো পরিবেশন করে ফেলি। জল সমেত এই হাতা করে এরমভাবে তুলতে হবে, এটা কিন্তু জল জলই খেতে হয়, জলটাই হচ্ছে মেন শরীরের ভালো আর কি উপকারে লাগে। এই আলুর যেটা মানে এ করেছিলাম আলুর চোখাটা, সেটা দিলাম। আর চারটে দেখো এরকম বড়া দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে দেখো লেবু চাকা করে কেটে কেটে দিয়েছি, আর এখানে দিয়েছি আমের আচার। মানে এটা দেখো আমের তেলও, আম তেল যেটা হয় সেটা আমি আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা দেখতে পারো। এটা এখানে দিয়েছিলাম, অসাধারণ খেতে লাগবে। একটু না লেবুটা চিপে নিও কেমন, আর দিয়ে যদি আন্দাজ মতন মনে হয় তোমাদের একটু নুন মানে লাগবে তাহলে একটু দিয়ে নিও। নিয়ে এই আলুর চকা দিয়ে বড়াটা দিয়ে আচারটা দিয়ে আহা হা যে কি ভালো লাগবে খেতে, কি বলবো। কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলো না কেমন। আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.